দিভাই তোর সাথে খেলবে না বলছে, ওইটা খেলবে না, খেলবে ওই যাচ্ছে আমরা দিদি খেলতে। এ আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়।
আমার লেগেছে কিন্তু।
আরে প্যান্টটা ছিঁড়ে যাবে। ওই প্যান্ট নিয়ে তুই কোথায় যাবি? ওই জন্য প্যান্ট নিয়ে পালিয়ে এসছে। দিদির প্যান্ট ওটা আবার দেখছে, দেখ। ছিল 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 ছিল
কি হয়েছে বাবা?
ছিল কি ছিল
গরম কড়ায় জল পড়ার মতন ছ্যাক করে উঠলো।
ছিল ছিল। গায়ে জোর দেখ, জোর দেখ, জোর দেখ। মাথায় দিয়ে দি, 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 মাথায় দিয়ে দি।
এনে মাসির এটা নে।
হ্যাঁ, আজকে খেপেই গেছে, খেপেই গেছে, খেপেই গেছে। যা ছুঁড়ে ফেলে দিয়েছে প্যান্টটাকে। যা আবার যাচ্ছে। আড়ি করে দিয়েছে তো দিদি, আড়ি করে দিয়েছে তো। যা যা যা, ঠিক হয়েছে। তুই ব্যথা দিয়েছিস ওকে? পায়ে ব্যথা দিয়েছো তো তুমি ওর? আড়ি করতে যাও, বেল নিয়ে দেখলে কি হবে, নেবে না বলেছে তোমাকে। যাও সুদালটা দিয়ে দাও, সুদাল দাও, ওই দিদিকে সুদালটা দিয়ে দাও। দিদি পায়ে ব্যথা লেগেছে, যাও দিয়ে দিই আমি। তুলে দিতে বলছে রিয়া। এনে সুদাল। যা যা, মেয়েটার সাথে আড়ি করে দিলি, যা। মন খারাপ করে ফেললো দেখ। আড়ি করেছে, আড়ি করেছে। তুমি দিদির পায়ে কেন ব্যথা দিয়েছো? তুমি দিদির পায়ে কেন ব্যথা দিয়েছো? ওই জন্য দিদি তোমার সাথে কথা বলবে না বলেছে। যা যা।
দেখো দেখো মাসি মুখে আর একটু কাটতে হবে নাকি?
বেশি কাটার দরকার নেই, রক্ত বেরোয় যদি। একটু রক্ত লাল দিকটা তুলে কাটিস।
হুম।
নয় না, নয় না, নড়ো না, কেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে।
ও মাসি ভয় করছে আমার।